শিক্ষা, যারা কমার্সে পড়তেছো, যারা কমার্সে পড়তেছো ভাবতেছো যে ভাইয়া আমি বি ইউনিটে ফোকাস রাখবো, আমি আর্টসের সাবজেক্ট পড়বো, আমি আর কমার্সের সাবজেক্ট পড়বো না, সমস্যা নেই, তুমিও পরীক্ষা দিতে পারবা। আমাদের জন্য কিন্তু ন্যূনতম সব মিলায় সাড়ে সাত লাগতেছে। এবং আমরা আসি যে GPA REQUIREMENT, অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমার GPA এত আসে আমি পারবো কিনা। সবার প্রথম বলে রাখি ডিইউতে সেকেন্ড টাইম নাই, সো তোমরা যারা HSC পঁচিশ ব্যাচ তোমরাই পরীক্ষা দিবা, তোমাদের এক দুই মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। সো তোমরা একটু মিলাই দেখবা তোমার GPA অনুযায়ী হয় কিনা। ডিইউতে সবচেয়ে কম GPA লাগে, অন্যগুলাতে বেশি লাগে, ডিইউতে সবচেয়ে কম। দেখো তুমি তুমি যদি বিজ্ঞানের হয়ে থাকো তোমার কিন্তু ন্যূনতম আট হলেই চলবে, দেখতে পাচ্ছ আট হলেই চলবে, এবং তোমার স্পেসিফিক্যালি সাড়ে তিন থাকতে হবে SSC তে এবং HSC তে। তো সাড়ে তিনের কম হলে কিন্তু হবে না, এবং তোমাদের মোস্টলি এই জিনিসটা তোমরা পেয়ে যাবে অনেকে। এবার আসো ব্যবসায়ী শিক্ষা, যারা কমার্সে পড়তেছো, যারা কমার্সে পড়তেছো ভাবতেছো যে ভাইয়া আমি বি ইউনিটে ফোকাস রাখবো, আমি আর্টসের সাবজেক্ট পড়বো, আমি আর কমার্সের সাবজেক্ট পড়বো না, সমস্যা নেই, তুমিও পরীক্ষা দিতে পারবা, সব সুযোগ করে দিছে। আগে কিন্তু এটা ডি ইউনিট ছিল, মানে ডি ইউনিটটা ছিল বেসিক্যালি সবার জন্য, আর বি ইউনিটটা ছিল আর্টসের জন্য, বাট এখন বি ইউনিটটা করে ফেলছে, এটা সবার জন্যই, ঠিক আছে। সো দেখো যারা ব্যবসায়ী শিক্ষা পড়তেছো তোমাদের সাড়ে সাত লাগতেছে, সাড়ে সাত সায়েন্সের থেকে কম, এবং তোমার আলাদা করে তিন লাগতেছে, তুমি বুঝো তোমার তিন আলাদা করে থাকতে হবে মাস্ট, SSC তে তিন, HSC তে তিন, এবং সব মিলায় সাড়ে সাত থাকতে হবে টোটাল, ওকে। আচ্ছা এরপরে আসো যারা মানবিক শাখায় পড়তেছে আর্টসে, তোমাদের জন্য একটু ইজি হয়, আমি বুঝি জিনিসটা, যারা আর্টসে পড়তেছো তোমরা আর্টসের সাবজেক্টে পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটু ইজি হয়। তো তোমাদের জন্য কিন্তু ন্যূনতম সব মিলায় সাড়ে সাত লাগতেছে এবং ইন্ডিভিজুয়ালি তিন করে লাগতেছে, তোমার SSC তে তিন, তোমার HSC তে তিন, এবং সব মিলায় সাড়ে সাত এই জিনিসটা, ঠিক আছে। আচ্ছা সো GPA REQUIREMENT আশা করি বোঝা গেছে, এইটা নিয়ে এখন টেনশন নেওয়ার কোনো কারণ নাই, জাস্ট একটু মাথায় রাখো তোমাদের Admission টেস্টটা হবে একশো মার্কের, ওইটার মধ্যে বিশ মার্কটা কিন্তু অ্যাকচুয়ালি GPA থেকে ক্যালকুলেট করা হয়, মানে একশো বিশ টোটাল, টোটাল হচ্ছে একশো বিশ। সো বিশ মার্ক তোমার, তোমার বিশ মার্ক তোমার GPA থেকে ক্যালকুলেট করে, আর বাকি একশো মার্ক তোমার Admission টেস্ট থেকে, ঠিক আছে। সো তোমার আপাতত মানে GPA নিয়ে প্যারা খায়ও না, ঝামেলা করো না এটা নিয়ে, আপাতত মাথায় রাখো Admission টেস্টটা নিয়ে, ঠিক আছে। আচ্ছা।